একটি সময়ের দ্বারা ভুলে যাওয়া ভূমিতে, যেখানে কিংবদন্তি মাটির গভীরে খোদাই করা আছে, একজন নায়ক উদিত হবে। অন্ধকারতম গুহা থেকে শুরু করে সর্বোচ্চ পর্বতের চূড়া পর্যন্ত এক যোদ্ধা আসন্ন অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করবে। এই গ্রীষ্মে অনুভব করুন লেজেন্ড অব লিঙ্কের কাহিনী, যিনি নির্বাচিত নায়ক, মাস্টার সোর্ড ধারণ করার জন্য নির্ধারিত। জ্ঞানের শক্তি দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। যদি লিঙ্ক ব্যর্থ হয়, তবে পুরো হাইরুল হারিয়ে যাবে। হাইরুলের রাজ্যে, যেখানে আলো এবং অন্ধকার মুখোমুখি সংঘর্ষ করে, সাহস পরীক্ষা করা হবে এবং আশা এক সুতো ঝুলে থাকবে। ট্রাইফোর্সের ভাগ্য ঝুঁকির মুখে, লিঙ্ককে জ্ঞানের ছায়ার মুখোমুখি হতে হবে এবং নিজের ভাগ্যের প্রাচীন গোপন রহস্য উন্মোচন করতে হবে। রাজকুমারী জেলডা, যিনি একটি কালজয়ী সংগ্রামের ফাঁদে আবদ্ধ, নায়কের আগমনের অপেক্ষায়। নাবি, যদি তুমি প্রতিবার শুনো কি বলার জন্য আমাকে একটি রুপি দিতে, তবে আমার কাছে পুরো হাইরুলের সম্পদ থাকত। মাস্টার সোর্ডের শক্তি এবং একজন নায়কের সাহস ধারণ করো। হাইরুলের জন্য চূড়ান্ত যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে the legend of Zelda শীঘ্রই তোমার কাছাকাছি এক রাজ্যে আসছে। কিংবদন্তি জাগছে আর অন্ধকার আন্দোলিত হচ্ছে।